নমস্কার বন্ধুরা, cabararetikatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল কি, আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আর সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। আজ আপনাদের দেখাবো যেসব সবজি বাচ্চারা একদমই খেতে পছন্দ করে না, সেই সব সবজি দিয়ে এমন কিছু বানান যা বাচ্চারা আনন্দের সাথে খাবে। এই রেসিপি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাবো। কোপ্তাকারি বানানোর জন্য আমি চারটে কলা ও একটা আলু ভালো করে ধুয়ে নিয়েছি। কলা ও আলু হাফ করে কেটে নিয়ে কুকারে ডুবো জলে একটু লবণ ও হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে দিতে হবে। এক কাপ মটর ডাল দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তিনটে কাঁচা লঙ্কা ও দু টুকরো আদা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর একটা পেস্ট বানিয়ে রাখবো কোপ্তার কারিটা বানানোর জন্য। একটা টমেটো, আদা ও কাঁচা লঙ্কা। কলা ও আলু ঠান্ডা হয়ে গেলে খোসা ছাড়িয়ে একটা পাত্রে নিয়ে নেব। তারপর একটা ম্যাশার দিয়ে কলা ও আলুটা ম্যাশ করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ, ডাল বাটা, গোটা ধনে, জিরে ও মৌরি শুকনো কড়ায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটাও এক চামচ দিয়ে দেব। আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। হাতে একটু তেল মেখে নিয়ে কলার ব্যাটারটা একটু একটু করে নিয়ে নিজেদের ইচ্ছা মতো শেপ দিয়ে বানিয়ে ফেলবেন। আমি ঠিক আলুর চপ যেমন দেখতে হয় ঠিক সেই রকম শেপে বানিয়ে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। এই রেসিপিটা আমি সর্ষের তেলে বানাবো। কোপ্তাগুলো ডুবো তেলে ভাজতে হবে। মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলো বেশ লাল লাল করে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এবার তেল একটু তুলে রাখলাম, কারণ কড়ায় অনেকটা তেল আছে। কড়ায় দিয়ে দিলাম একটু চিনি। তারপর ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা ও জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে আদা, টমেটো ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। তারপর দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, একটু ধনে গুঁড়ো ও একটু জিরে গুঁড়ো দিয়ে হালকা করে কষিয়ে জল দিয়ে দিতে হবে। ঝোল ফুটে উঠলে কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এই কোপ্তা কয়েকটা ভাজাও রাখবেন, খেতে খুবই ভালো লাগে। এক থেকে দু মিনিট ফোটার পর এক চামচ গরম মশলা ও এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিন। যে কোনো নিরামিষ রান্নায় একটু ঘি পড়লে স্বাদ অনেক বেড়ে যায়। তাহলে কাঁচা কলার কোপ্তা কারি একেবারে রেডি হয়ে গেল। গরম গরম ভাত ও রুটির সাথে খেতেও খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার রেসিপিটা ফলো করে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। বিশেষ করে যারা নিরামিষ খান তাদের পক্ষে তো খুবই পছন্দের একটা রেসিপি এই কাঁচা কলার কোপ্তা।